আজ আমি নিয়ে এসেছি একেবারে ইউনিক একটি পরোটার রেসিপি। দেখুন পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, বেলুনের মতো একদম। সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে কিন্তু এই রকম সুন্দর পরোটা তৈরি করাই যায়। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি আজকে কিভাবে এই পরোটা তৈরি করব। আমি আজকে আপনাদের জন্য দুধ পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি, মানে দুধ স্টাফিং করব। দুধ স্টাফিং করে পরোটা তৈরি করব। তো আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারাও এভাবে তৈরি করবেন। ময়দা নিয়ে নিন, এবার জোয়ান ম্যাশ করে দিয়ে দিন, নুন চিনি স্বাদ অনুযায়ী দিয়ে দিন, গুঁড়ো দুধ নিয়ে নিন একটা আলাদা বাটিতে। এবার তেলও তেল ময়াম দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিন। আমি ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, আপনারাও এভাবেই তৈরি করবেন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ময়াম দেওয়া কিন্তু একদম রেডি। তো এবার অল্প অল্প করে জল দিয়ে, আমি কিন্তু ঠান্ডা জল দিয়েই মাখছি, আপনারা চাইলে একেবারে কুসুম গরম জল দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিন। আমিও তৈরি করে নিয়েছি, দেখুন ডো কিন্তু রেডি হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেব। আরও দু মিনিট মথে নিচ্ছি, দশ মিনিট পর ঢাকনা সরিয়ে। এইবারে আমি কিন্তু চপবোর্ডের ওপর পরোটা বানাবো বলে, পরোটা বেলবো বলে চপবোর্ডের ওপর নিয়ে নিলাম, দুটো খণ্ড করে নিলাম ছুরি দিয়ে। এইবার হাত দিয়ে ঘুরিয়ে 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 গোল করে নিয়েছি। ছুরি দিয়েই কিন্তু আমি টুকরো টুকরো করে নিলাম লেচির মতন করে। দেখুন আমি এবার হাত দিয়ে গোল করে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারাও এভাবেই সেম প্রসেসে করবেন। আমার এখানে মোট ছখানা পরোটা হয়েছে। চিকেন স্ল্যাব চিকেন স্ল্যাব নয়, আমি চপবোর্ডের ওপর বেলে নিচ্ছি একেবারে গোল করে। দেখুন অল্প অল্প আটা দিয়ে বা ময়দা দিয়ে আপনারা বেলে নিতে পারেন, অথবা আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলতে পারেন। আমি আটা দিয়েই বেলছি, তো পরে কিন্তু তেল ব্রাশ করব। হয়ে গেছে আমার একটা বেলা। এবার একটুখানি তেল এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু ময়দা, যাতে লেয়ারটা খুব ভালোভাবে হয়। মানে এবার স্টাফিং করছি গুঁড়ো দুধ দিয়ে।
ঠিক এইভাবে ছড়িয়ে দেবেন গুঁড়ো দুধ। দুধের পরোটা কিন্তু অসাধারণ লাগে খেতে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এভাবে। এবার ভাঁজ করে নেব। দেখুন ভাঁজটা দেখুন কিভাবে করছি, এইভাবে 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 ভাঁজ করে নিলে কিন্তু এবার চৌকো করে বেলে নেব। আমি কিন্তু আবারও আটা দিয়েই বেলছি। দেখুন ঘুরছে কিন্তু পরোটাটা, দেখেছেন? একটুও কিন্তু ফেটে দুধ বেরিয়ে যাবে না। দেখুন এর আগে আপনাদের আলুর পরোটা দেখিয়েছি, এবারে দুধ পরোটা দেখাচ্ছি। বেলা হয়ে গেছে একটা। এইভাবে একই রকমভাবে সবগুলো পরোটা কিন্তু আমি বেলে নেব। আপনাদের আরও একটা বেলা দেখিয়ে দেব কীভাবে বেলবেন। এরকম করে স্টাফিং করলে কিন্তু চৌকো চৌকো করেই বেলতে হয়, মানে বেলাটা এরকম চৌকোই হবে পরোটার। একটা বেলা হয়ে গেছে, আমি একটু পাতলা পাতলা করে করেছি, আপনারা চাইলে মোটা করেও করতে পারেন। আরেকটাও আমি বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। বেলা হয়ে গেল আরেকটা। এইবারে আমি আবারও তেল দিয়ে নিচ্ছি একটু। দেখুন তেল দিয়ে নিলে কি হবে, লেয়ারটা ঠিক মানে সুন্দর একটা লেয়ার হয় পরোটার মধ্যে। এই আর দুধ যে স্টাফিং করব সে দুধটা কিন্তু বেরিয়ে যাবে না। এবার আরেকটু ময়দা দিয়ে নিলাম। এবারে দুধ স্টাফ করে দিচ্ছি। দেখুন সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তবে দুধ পরোটা বোধহয় এখনও পর্যন্ত কেউ করেননি, আমিই তৈরি করলাম প্রথম। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। ভাবছেন তো এই দুধ পরোটা কী দিয়ে খাবেন? যে কোনো তরকারি, শুকনো তরকারি। দেখুন এই রকম করে ভাজ করে নেবেন, একদম সুন্দর করে ভাজ করে চৌকো করে দেবেন একদম। ব্যাস ভাজ করা হয়ে গেল। এইবারে কিন্তু আবারও আমি একটুখানি ময়দা ছড়িয়ে বেলে নেব।
সেম প্রসেসে সবগুলো পরোটা আমি বেলে নেব। এটাও বেলা হয়ে গেল। দেখুন কত সুন্দর, কত সহজ উপায়ে পরোটা, সুন্দর সুন্দর পরোটা তৈরি করা যায়। সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারে কিন্তু এরকম সুন্দর পরোটা রাখা যেতেই পারে। টমেটো সস কিংবা গ্রিন চিলি সস, যে কোনো শুকনো আলুর তরকারি, আলুর তরকারি, আলুর দম, সব কিছুর সঙ্গেই মাংস, চিকেন কষা, সব কিছু দিয়েই কিন্তু এই পরোটা আপনারা খেতে পারবেন। আর পরোটাতে জোয়ান দিলে কি হয়, গ্যাস অম্বল একদম হয় না, ইজিলি হজম হয়ে যায় পরোটা। অনেকে হজম হওয়ার ভয়ে খেতে চান না। তো আমি একটি তাওয়া আগে থেকেই গরম করে একটা পরোটা অলরেডি তাওয়ার উপর দিয়ে দিয়েছি। দেখুন এবার উল্টে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে একটু আগে সেঁকে নিয়ে তারপর কিন্তু অল্প অল্প করে তেল দেবো আমি। খুব একটা, যেহেতু ওই তাওয়াগুলো ননস্টিকি তাওয়া, এতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না পরোটা ভাজতে। পরোটা দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন এবার কিন্তু আমি উল্টে দিচ্ছি, একেবারে কালার চলে এসেছে, দেখেছেন? একটু গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, হাইতে রাখা যাবে না। দেখুন ফুলে উঠছে কিন্তু পরোটা। স্প্যাচুলা দিয়ে প্রেস করলেই কিন্তু দেখুন একেবারে ঢোল হয়ে ফুলে উঠছে। দেখুন কি সুন্দর হয়েছে। একই রকমভাবে আরেকটু তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর পরোটা তৈরি হয়েছে, একেবারে ফুলে ঢোল। সবগুলো পরোটা আমি একই রকমভাবে ভেজে নেব। পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একেবারে খাস্তা পরোটা।
নামিয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে রাখলাম। আরেকটি ভেজে আপনাদের দেখাচ্ছি, দেখুন আরও একটি পরোটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরেকটি পরোটা। এইভাবে একই রকমভাবে সবগুলো পরোটা ভেজে নেব এক এক করে। খেতে কিন্তু অপূর্ব হয়। দুধ দিয়ে পরোটা, মানে দুধ স্টাফিং করে পরোটা। আমরা আলুর পরোটা করি, কপির পরোটা করি, মূলোর পরোটা করি, কিন্তু দুধের পরোটা এটা বোধহয় কেউ করেননি। তাই আমি প্রথম করলাম। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। দেখুন এটাও কিন্তু ভাজা হয়ে গেছে কত সুন্দর করে মুচমুচে খাস্তা। সব রকমই পরোটা আমি কিন্তু এক রকম করে ভেজে নেব। আরও একটি ভাজছি, দেখুন সবগুলো পরোটা কিন্তু ফুলেছে, খাস্তা পরোটা একেবারে। একই রকম করে সব পরোটা আমি ভেজে নেব। তবে এর সাথে আমি কোনো তরকারি করিনি, আমারই হাতের তৈরি টমেটো সস এর সাথে সার্ভ করব আমি। আপনারা চাইলে তরকারি করতেই পারেন। সবগুলো পরোটা আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু এরকম সুন্দর পরোটা খেতে কিন্তু সবার ভালো লাগে, সকালটা বেশ ভালো হয়ে যায় এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট পেলে। অথবা রাতের ডিনারে বা টিফিন বক্সে লাঞ্চের জন্য আপনারা দিতে পারেন। সবগুলো পরোটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন সবগুলো পরোটাই আমার কমপ্লিট ভাজা। দেখুন সবগুলো আপনাদের একটা ছিঁড়ে আমি দেখাচ্ছি, একেবারে নরম তুলতুলে হয়েছে। দেখুন একেবারে নরম, এই দেখুন হাতে চাপ দিলে একেবারে লেগে যাচ্ছে দলা হয়ে, দেখেছেন? সফট একেবারে, কিন্তু খাস্তা। দেখুন লেয়ার হয়েছে, দুধ দেখাই যাচ্ছে না, কোথা দিয়ে দুধ স্টাফ করলাম কোথাও দেখা যাচ্ছে না, একেবারে পরোটার সঙ্গে মিশে গেছে দুধ।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যায়। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক লাইক কমেন্ট করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর পরোটা তৈরি হয়েছে। আপনারা বাড়িতেও একবার ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরোটা তৈরি হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।